মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি।
লারা চিনি ছাড়া চিত মামা চাঁদ টিপ দিয়ে যা, নুসরাত ফারিয়া হয়ে গেছে, শাকিব খান রীতিমতো কাপাকাপি অবস্থা ম্যান। এক কথায় সুনামি শুরু হয়ে গেছে, পুরাই সুনামি মামা। কথা হবে না, কথা ছাড়া গান হবে। রেডি তো সবাই? কাল আসছে বরবাদ সিনেমার অফিসিয়াল সুনামি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আমি খুবই উত্তেজিত ভাই, কি গান দেখলাম ভাই, বিশ সেকেন্ডই তো ঝড়, এক কথায় ঝড়, সকাল সন্ধ্যা শুধু বরবাদই ঝড়। ভাই ভিডিওটি ধামায় শেয়ার দেন, ধামায় শেয়ার দেন একটু ভাই, ভালোবাসা দেখায় দেন, যত পারেন ভালোবাসা দেখান, এখন সময় আপনাদের ভালোবাসা দেখানোর। বরবাদ কালকে আসছে বরবাদ সিনেমার আইটেম গান ভাই, বিশ সেকেন্ডে শাকিব খানের যে পারফরমেন্স, নুসরাত জাহানের যে পারফরমেন্স, রীতিমতো আগুন লাগায় দেওয়ার মতো ম্যান। এক কথায় খাই খাই অবস্থা, এক কথায় খাই খাই অবস্থা। আমার পিছনে সব দেখা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন, সব খাই খাই অবস্থা, মানে বুঝতে পারতেছেন ব্যাপারটা, মানে পুরা খাই খাই, মানে এক কথায় হচ্ছে, এক কথায় পুরো আগুন লাগানোময় একটি অবস্থা। ভাই রে ভাই, কি শুরু করে দিছে বরবাদ। সিনেমা হলে অলরেডি হলের পোস্টার, যা তা একটা অবস্থা, যা তা যা তা, মানে এক কথায় বরবাদ যে এবার কি করবে ইতিহাসে, যেটা স্যার সময় বলে দিবে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ফলেই মনে হয় মেহেদী হাসান হৃদয় ভাই, ভাই সেলোট সেলোট ভাই, কি দেখাচ্ছেন ভাই আপনি, কি করতেছেন ভাই আপনি, একের পর এক ভেলকিবাজি, এই ভেলকিবাজিতে কয়দিন আপনি চালান ভাই আল্লাহ ভালো জানে। বরবাদ রীতিমতো বরবাদ হয়ে যাবে ভাই, বরবাদ রীতিমতো সবাইকে বরবাদ করে দিবে। জাস্ট এতটুকু বলতে পারি, বাংলা সিনেমার ইতিহাসে আগে পরে কখনো এরকম সিনেমা আসেনি, আসেনি, আসেনি। আর সেই জন্যই কিন্তু ওইসব টোকাইদের, ওইসব ওই যে ওই যে তারা ষড়যন্ত্র করেছিল, বাট লাভ হয়নি। সাকিবিয়ানদের কাছে তাদের মাথাটা নত হয়ে গেছে, কারণ জানে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে তারা। যাই হোক, আবারও ফিরি বরবাদের আইটেম গানে। রীতিমতো বম লাগানো, বম মানে বম মার্কা একটি আইটেম সং আসতেছে, মানে বম মার্কা বুঝতেছেন তো, মানে একটা জাতা গান আসতেছে, জাতা, মানে যে গানটার জন্য আপনি আমি প্রস্তুতই না, বেসিক্যালি আমরা প্রস্তুত না আসলে গানটার জন্য। মানে এত অসাধারণ একটি গান আসতেছে ভাই, মানে আরবি সং, অ্যারাবিক, মানে একটা কি একটা জাতা ভাই, আমার তো মানে এখনই খুশি খুশি লাগতেছে। মানে এটা কি রে ভাই, এটা আসলে কি মেহেদী ভাই আপনি শুরুটা করলেন কি রে ভাই, মানে থামবার দিবেন না, একের পর এক ধামাকা দিবেন আর দিবেন, সাকিবিয়ান করে রীতিমতো পাগল করে দিবেন, উন্মাদ করে দিবেন, এটা কি শুরু করছেন ভাই আপনি? একটু থামেন ভাই, একটু থামেন।
দয়া করে একটু থামেন ভাই, আর কত উন্মাদনা বানাইবেন ভাই, আর কত। যাই হোক, শাকিবিয়ানরা কালকে আসছে বরবাদ সিনেমার আইটেম গানটি। নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে মেগাস্টার শাকিব খান রীতিমতো ফাটিয়ে নুসরাত জাহানের সঙ্গে অভিনয় করেছে। জাস্ট জাস্ট আগুনময় একটা ব্যাপার স্যাপার হতে যাচ্ছে কালকে, যে কোনো সময়, কালকে যে কোনো সময় এই আগুনটি লাগতে যাচ্ছে। So get ready for the next mission of Borbaad item song. So বুঝতেই পারছেন রীতিমতো জ্বালাময় অবস্থা, জ্বালাময় পরিবেশে কিন্তু বরবাদ হাজির হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিগেস্ট ধামাকা আছে আপনাদের জন্য, আমরা নিয়ে আসতেছি এক্সক্লুসিভলি, কালকে দেখতে পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।